ইসলামে সালাত বা আমরা যাকে নামাজ বলি সেটা তো একটা স্তম্ভ, মানে মূল ভিত্তিগুলোর একটা, এটা আমরা সবাই জানি। কিন্তু ইদানিং কিছু অন্যরকম কথা শোনা যাচ্ছে। যেমন কেউ কেউ বলছেন সালাত মানে নাকি ঠিক কোনো নির্দিষ্ট উপাসনা বা রিচুয়াল না, এটা নাকি কেবল কোরআনের আদেশ মেনে চলা বা ধরুন ভালো কাজ করা। তো এই ব্যাপারটা নিয়ে আজ আমরা একটু গভীরে যেতে চাই।
হ্যাঁ, ঠিকই বলেছেন। আমাদের আলোচনার ভিত্তি হচ্ছে একটা লেখা যার শিরোনাম সালাত ও বিভ্রান্তি, কোরআন হাদিসের আলোকে জবাব। এই লেখাটা মূলত এই নতুন ধারণাগুলোকেই বিশ্লেষণ করার চেষ্টা করেছে। বিশেষ করে একটা বেশ গুরুত্বপূর্ণ দাবি কিন্তু উঠছে যে আমাদের প্রচলিত নামাজে নাকি হাদিসের মাধ্যমে শিরক, মানে আল্লাহর সাথে কাউকে শরিক করা, সেরকম কিছু ঢুকে পড়েছে। লেখাটা এর একটা জবাব দেওয়ার চেষ্টা করেছে।
ওহো, শিরিকের অভিযোগ, এটা তো বেশ মানে সিরিয়াস একটা ব্যাপার। চলুন তাহলে এই উৎসের আলোকেই দেখি বিষয়টা আসলে কি। প্রথমে যে প্রশ্নটা মাথায় আসে, এই সালাত আর নামাজ, এই দুটো শব্দ নিয়ে। অনেকেই তো বলেন এই দুটো শব্দ আসলে এক জিনিস না, আর প্রচলিত সালাত নাকি হাদিস দিয়ে বদল করে ফেলা হয়েছে। উৎস কি বলছে এটা নিয়ে?
দেখুন, উৎস বলছে যে সালাত শব্দটা তো আরবি, কোরআনেও এর বিভিন্ন অর্থ ব্যবহার হয়েছে। যেমন ধরুন দোয়া করা, প্রশংসা করা, আল্লাহর রহমত চাওয়া, আবার একটা নির্দিষ্ট কাঠামোর যে ইবাদত সেটাও বোঝায়। অন্যদিকে নামাজ শব্দটা এসেছে ফার্সি থেকে। এই উপমহাদেশে এটা আসলে সালাতের পারিভাষিক শব্দ হিসেবেই চালু হয়ে গেছে।
আচ্ছা, যেমন ইংরেজিতে প্রেয়ার বলে।
ঠিক তাই, যেমন প্রেয়ার। তো উৎস জোর দিয়ে বলছে শুধু ভাষার পার্থক্যের জন্য মূল ইবাদতটাকেই ভুল বা বিকৃত বলাটা মানে এটা কোনো শক্ত যুক্তি না।
বুঝলাম ব্যাপারটা, ভাষার পার্থক্য। কিন্তু আরেকটা বড় প্রশ্ন থেকে যায়, কোরআনে তো সরাসরি বলেনি যে কত রাকাত নামাজ পড়তে হবে বা রুকু সিজদা ঠিক কিভাবে করতে হবে, এত ডিটেলস তো আমরা কোরআনে পাই না। তাহলে এই নিয়মকানুন, এই পদ্ধতি, এগুলো এলো কোথা থেকে? এখানেই তো অনেকের মনে খটকা লাগে, তাই না?
একদম ঠিক পয়েন্টে এসছেন। আর এখানেই উৎস বলছে রাসূলুল্লাহ সাল্লাহ সাল্লামের ভূমিকাটা বুঝতে হবে। কোরআনে আল্লাহ নির্দেশ দিয়েছেন আকিমুস সালাত, মানে সালাত প্রতিষ্ঠা করো, কিন্তু কিভাবে প্রতিষ্ঠা করতে হবে সেই প্রায়োগিক পদ্ধতিটা শেখানোর দায়িত্বটা আল্লাহ রাসূল সাল্লাহ সাল্লামকেই দিয়েছেন। যেমন সূরা বাকারার একশো একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে রাসূল সাল্লাহ সাল্লাম কিতাব মানে কোরআন এবং হেকমত শিক্ষা দেন।
হিকমত মানে প্রজ্ঞা বা
হ্যাঁ, হ্যাঁ, প্রজ্ঞা এবং প্রায়োগিক জ্ঞান, মানে শুধু তত্ত্ব নয়, সেটার প্রয়োগও।
ও আচ্ছা আচ্ছা, তার মানে কোরআনের নির্দেশটার প্র্যাকটিক্যাল দিকটা তিনি শিখিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, উৎস ঠিক এটাই তুলে বলছে। আবার দেখুন সূরা নাহালের চুয়াল্লিশ নম্বর আয়াতেও আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে দায়িত্ব দিচ্ছেন যে মানুষের কাছে যা নাজিল হয়েছে তিনি যেন তা স্পষ্টভাবে বুঝিয়ে দেন।
তো এই সালাত বা ধরুন হজ বা জাকাত, এগুলোর বিস্তারিত নিয়মকানুন, প্রায়োগিক রূপটা রাসূল সাল্লাল্লাহু সাল্লাম নিজে আমল করে, মানে নিজে পালন করে শিখিয়েছেন। উৎস আরও একটা ইন্টারেস্টিং পয়েন্ট বলছে, আল্লাহ তো চাইলে শুধু কিতাবটা পাঠিয়ে দিতে পারতেন, তাই না?
হুম।
কিন্তু তিনি রাসূল পাঠালেন কেন? কারণ তিনিই তো ব্যাখ্যা করবেন, তিনি তো বাস্তবে কিভাবে পালন করতে হবে সেটা দেখিয়ে দেবেন।
আচ্ছা, তার মানে দাঁড়াচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে যেভাবে সালাত আদায় করেছেন সেটাই আমাদের জন্য অনুসরণীয়।
রুকু করে সিজদা দিয়ে এই পুরো পদ্ধতিটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন। আর এটা কোনো একজন দুজন নয়, লক্ষ লক্ষ সাহাবী দেখেছেন, শিখেছেন।
হুম হুম।
তারপর তাদের থেকে তাবেইনরা শিখেছেন, মানে সাহাবীদের পরের প্রজন্ম। এভাবে প্রজন্মের পর প্রজন্ম ধরে অসংখ্য মানুষের মাধ্যমে এটা চালু থেকেছে। এই পদ্ধতিটাকে বলে তাওয়াতুর।
তাওয়াতুর পদ্ধতি, এটা কি একটু বুঝিয়ে বলবেন? মানে এটা কতটা নির্ভরযোগ্য?
অবশ্যই। তাওয়াতুর মানে হচ্ছে কোনো একটা খবর বা কাজ যখন প্রত্যেক প্রজন্মে এত এত বিপুল সংখ্যক মানুষ বর্ণনা করে বা অনুসরণ করে আসছে যে যৌক্তিকভাবে এটা ধরে নেওয়া যায় যে তাদের সবার মিলেমিশে একটা ভুল জিনিস বানিয়ে বলা বা করাটা অসম্ভব। এটা তথ্য বা জ্ঞান স্থানান্তরের সবচেয়ে নির্ভরযোগ্য একটা উপায় হিসেবে ধরা হয় ইসলামী জ্ঞানতত্ত্বে।
ও আচ্ছা।
উৎসের দাবি হচ্ছে সালাতের এই পদ্ধতিটা একক কোনো বর্ণনা নয়, বরং এভাবেই মানে তাওয়াতুর সূত্রেই এসেছে।
বেশ পরিষ্কার হলো ব্যাপারটা। তাহলে এই যে অভিযোগটা করা হচ্ছে যে এই পদ্ধতিতে শিরক ঢুকে পড়েছে, উৎস এটাকে কিভাবে খণ্ডন করছে? শিরক তো সবচেয়ে বড় গুনাহ।
হ্যাঁ, উৎস এই অভিযোগটাকে খুবই কঠোরভাবে দেখছে এবং প্রত্যাখ্যান করছে। তাদের মতে এই ধরনের অভিযোগ করাটা শুধু একটা ভুল ধারণা বা অজ্ঞতা নয়, এটা আসলে সরাসরি রাসূল সাল্লাল্লাহু সাল্লামের শেখানো পদ্ধতির ওপরেই একটা ভয়ঙ্কর অপবাদ দেওয়া।
হুম।
কারণ এই পদ্ধতিটা তো রাসূল সাল্লাল্লাহু সাল্লামেরই সুন্নাহ, মানে তারই দেখানো পথ, তারই শেখানো আমল। তো সেটাকে যদি কেউ শিরক বলে, তার মানে তো দাঁড়ায় যে রাসূল সাল্লাল্লাহু সাল্লাম নিজেই শিরক শিখিয়েছেন। আল্লাহ মাফ করুন, যা কোনো মুসলমান চিন্তাও করতে পারে না। এটা একেবারেই ভিত্তিহীন কথা।
তাহলে পুরো আলোচনাটা যদি আমরা একটু গুছিয়ে আনি, এই উৎসের মূল বক্তব্যগুলো দাঁড়াচ্ছে এরকম। প্রথমত, সালাত আরবি শব্দ, নামাজ ফার্সি শব্দ, আলাদা হলেও দুটোই একই ইবাদতকে বোঝাচ্ছে।
হ্যাঁ,
বরং তাওয়াত্তুর বা বহু সংখ্যক মানুষের ধারাবাহিক বর্ণনার মাধ্যমে নির্ভরযোগ্যভাবে আমাদের কাছে এসেছে। তাই একে শিরক বলাটা একেবারেই ভিত্তিহীন।
একদম ঠিক বলেছেন। আর এখান থেকেই কিন্তু ভাবনার জন্য একটা প্রশ্ন উঠে আসে, যেটা উৎস ইঙ্গিত করেছে। সেটা হলো কোরআনের যে মূলনীতি আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নাহ বা প্রায়োগিক রূপ, এই দুয়ের মধ্যে সম্পর্কটা বোঝা শুধু সালাতের ক্ষেত্রে না, বরং ইসলামের অন্যান্য বিধানগুলো সঠিকভাবে জানা ও মানার জন্য আসলে কতটা জরুরি।
হুম, দারুণ একটা পয়েন্ট।
এই উৎসের আলোচনাটা কিন্তু আমাদের এই গভীর প্রশ্নটার দিকেই নিয়ে যায়। এটা নিয়ে শ্রোতারাও হয়তো নিজেরা একটু চিন্তা করতে পারে।